এক যুগেরও বেশি সময় অপেক্ষার পর অবশেষে খুলনায় চালু হলো দেশের অন্যতম আধুনিক কারাগার। শনিবার সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এই নতুন কেন্দ্রীয় কারাগারটি। এর মধ্য দিয়ে খুলনা জেলা কারাগারের ইতিহাসে যুক্ত হলো নতুন অধ্যায়, যেখানে বন্দীদের জন্য রয়েছে আধুনিক সুযোগ সুবিধা, নিরাপদ আবাসন এবং সর্বাধুনিক নিরাপত্তা ব্যবস্থা। প্রথম দিনে তিনটি prison ভ্যানে করে পুরাতন জেলা কারাগার থেকে একশো জন বন্দীকে নতুন কারাগারে হস্তান্তর করা হয়। বিশেষ স্থানান্তর প্রক্রিয়া অংশ নেওয়া বন্দীদের গোলাপ ও রজনীগন্ধা ফুল দিয়ে বরণ করা হয়। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, ধীরে ধীরে পুরাতন কারাগার থেকে বাকি বন্দীদেরও এখানে আনা হবে। প্রাথমিকভাবে এই নতুন কারাগারে থাকবে মেট্রোপলিটন এলাকার বাইরের বন্দীরা, আর পুরাতন কারাগারে থাকবে নগর এলাকার বন্দীরা। নতুন কারাগার ঘুরে দেখা গেছে, এটি কোনো সাধারণ জেলখানার মতো নয়, বরং এক ধরনের সুশৃঙ্খল ও পরিকল্পিত আবাসিক এলাকার মতো। রঙিন ভবন, টাইলস দেওয়া ফুটপাত, পাকা রাস্তা ও পার্কিং স্পেস মিলিয়ে পুরো পরিবেশে আধুনিকতার ছোঁয়া। প্রতিটি আবাসিক ভবনের চারপাশে রয়েছে পৃথক সীমানা প্রাচীর, যাতে এক শ্রেণীর বন্দী অন্য শ্রেণীর বন্দির সঙ্গে মেলামেশা করতে না পারে। শুধু সীমানা প্রাচীরই নয়, প্রায় পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের শক্ত প্রাচীর পুরো কারাগারটিকে ঘিরে রেখেছে। এখানে বন্দীদের জন্য নির্মিত হয়েছে এগারোটি আবাসিক ভবন সহ মোট সাতান্নটি স্থাপনা। এর মধ্যে রয়েছে হাসপাতাল, লাইব্রেরি, সমাজসেবা অফিস, ডে কেয়ার সেন্টার, মসজিদ এবং আত্মকর্মসংস্থানমূলক প্রশিক্ষণ কেন্দ্র। বন্দীরা যেন সুষ্ঠু পরিবেশে জীবনযাপন করতে পারে এবং সমাজে ফিরে যাওয়ার পর নিজের পায়ে দাঁড়াতে পারে, এই লক্ষ্যেই এসব সুযোগ সুবিধা সংযোজন করা হয়েছে। নতুন কারাগারে নারী ও পুরুষ বন্দীদের জন্য আলাদা ডিভিশন এবং রান্নাঘর রয়েছে। এমন ব্যবস্থা কাশিমপুর কারাগার ছাড়া দেশের আর কোথাও নেই। চিকিৎসার জন্য আলাদা ইউনিট তৈরি করা হয়েছে। কারারক্ষীদের জন্য আছে আবাসন সুবিধা। তিনশো জন রক্ষীর জন্য নির্মিত হয়েছে আধুনিক ডরমিটরি ও কোয়ার্টার। এমনকি তাদের সন্তানদের জন্য রয়েছে স্কুলের ব্যবস্থাও। ফলে বন্দীদের পাশাপাশি কারা কর্মকর্তারাও এখানে উন্নত পরিবেশে কাজ করতে পারবেন। এই কারাগারের সবচেয়ে আলোচিত অংশ হলো এর অত্যাধুনিক ফাঁসির মঞ্চ। দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত ছাই রঙের টিনের ছাউনি দেয়া স্থায়ী কাঠামোর এই মঞ্চটির দৈর্ঘ্য ও প্রস্থ চৌত্রিশ ফুট, সামনে উচ্চতা বিশ ফুট এবং পেছনে সতেরো ফুট। নিচে রাখা হয়েছে প্রায় দশ ফুট গভীর গর্ত, যেখানে ফাঁসি কার্যকরের পর আসামির দেহ ঝুলে থাকে। মঞ্চে ওঠার জন্য রয়েছে দুই দিক থেকে পাকা সিঁড়ি, আর উপরে রয়েছে দুটি লোহার পাত ও একটি লিভার, যার টান দিলেই নিচের পাত খুলে যায়। কারা কর্মকর্তারা জানিয়েছেন, এটি দেশের সবচেয়ে আধুনিক ফাঁসির মঞ্চ। সাধারণত অন্যান্য কারাগারে ফাঁসি কার্যকর করার সময় পর্দা টানিয়ে অস্থায়ী ঘেরা তৈরি করা হয়, কিন্তু খুলনার এই কারাগারে স্থায়ীভাবে টিনের ঘেরার মধ্যে স্থাপন করা হয়েছে সম্পূর্ণ নিরাপদ ফাঁসির মঞ্চ। এটি শুধু কার্যকর নয়, নান্দনিক ডিজাইনেও অনন্য। বর্তমানে খুলনার পুরাতন কারাগারে তেত্রিশ জন ফাঁসির আসামি রয়েছেন। তাদেরও ধীরে ধীরে নতুন মঞ্চে স্থানান্তর করা হবে। পুরাতন খুলনা জেলা কারাগারের ধারণ ক্ষমতা মাত্র ছশো আটাত্তর জন হলেও সেখানে বন্দী ছিল এক হাজার চারশো তিরানব্বই জন, যার ফলে জায়গা সংকুলান হচ্ছিল না। নতুন কারাগারের ধারণ ক্ষমতা দু হাজার, ভবিষ্যতে তা বৃদ্ধি পেয়ে চার হাজারে উন্নীত হবে। নতুন কারাগারের জায়গা ত্রিশ একর, যার মধ্যে পনেরো একরই মূল কারাগার কমপ্লেক্স। মূল কারাগার কমপ্লেক্সের তুলনায় পুরান কারাগারটির আয়তন ছিল মাত্র পাঁচ দশমিক সাত এক একর। এই বিশাল পরিসরের নতুন কমপ্লেক্সে কারাবন্দীদের মানসিক স্বাস্থ্যের যত্নে খোলামেলা পরিবেশ, পর্যাপ্ত আলো বাতাস এবং সবুজায়নের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। বন্দীদের জন্য সমাজসেবামূলক কাজ ও পুনর্বাসনমূলক কর্মসূচিও চালু হবে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। তাদের কথা, এখানে ধারণ ক্ষমতার বাইরে বন্দী থাকার সমস্যা থাকবে না, সবাই মানবিক পরিবেশে থাকতে পারবে। সভায় একশো চুয়াল্লিশ কোটি টাকার প্রাথমিক বাজেটে অনুমোদন পায় খুলনা কেন্দ্রীয় কারাগার নির্মাণ প্রকল্প। তবে সময় ও ব্যয় দুবার সংশোধনের পর প্রকল্পটির চূড়ান্ত ব্যয় দাঁড়ায় দুশো আটাশি কোটি টাকায়। রূপসা ব্রিজ সংলগ্ন খুলনা সিটি বাইপাস সড়কের পাশে ত্রিশ একর জমিতে নির্মিত হয় এই প্রকল্প। দীর্ঘ দেরি, প্রশাসনিক জটিলতা ও বিভিন্ন কাঠামোগত পরিবর্তনের পর অবশেষে তেরো বছর পর এটি চালু হলো। কারা কর্তৃপক্ষরা জানিয়েছেন, বিল্ডিংগুলো অনেক আগেই তৈরি হলেও রক্ষণাবেক্ষণের অভাবে কিছু জায়গার মেরামতের প্রয়োজন রয়েছে। এখন কারাগারটি চালু হওয়ার পর বাস্তব অভিজ্ঞতা থেকে প্রয়োজনীয় সংস্কার ও উন্নয়ন করা হবে। খুলনার এই নতুন কেন্দ্রীয় কারাগার শুধু একটি প্রশাসনিক স্থাপনা নয়, এটি বাংলাদেশের কারা সংস্কারের প্রতীক হিসেবেও বিবেচিত হচ্ছে, যেখানে বন্দীদের শাস্তি নয়, পুনর্বাসনকেই গুরুত্ব দেওয়া হয়েছে। মানবিক নিরাপত্তা ও আধুনিক ব্যবস্থাপনা মিলিয়ে এটি দেশের কারা ব্যবস্থার নতুন মানদণ্ড স্থাপন করতে চলেছে। সার্বিকভাবে বলা যায়, খুলনার আধুনিক কেন্দ্রীয় কারাগার দেশের কারা অবকাঠামো ও মানবিক পুনর্বাসনের ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত। এখানকার উন্নত ফাঁসির মঞ্চ যেমন প্রযুক্তিগতভাবে অনন্য, তেমনি বন্দীদের জন্য তৈরি পরিবেশও এক ধরনের মানবিক সংস্কার কেন্দ্র, যেখানে কঠোর শাস্তির পাশাপাশি সংশোধনের সুযোগও থাকবে সমানভাবে। এক যুগের প্রতীক্ষা শেষে খুলনার এই আধুনিক কারাগার এখন দেশের সবচেয়ে সুরক্ষিত, পরিপাটি ও আধুনিকতম সংশোধনাগার, যেখানে বন্দীরা কেবল শাস্তি নয়, নতুন জীবনের সম্ভাবনাও খুঁজে পাবেন।